কেমন করে যাবো আমি গেট ছাড়ে না জনগণ, কি করি এখন বলো সবার মন।
ওরে গেট খুলতে টাকা লাগে এই কথা কি জানো না রে? চুল পাইকা টাকলা হইছে এইটা বুঝো না।
সবকিছু বুঝার পরে দিয়ে দিলাম আমি সব তোমারে, নিয়ে যাও তোমরা এবার ঘরে বাড়ি সবার মন।
এইটা তো কনের জন্য, সেইটা তো জানি আমরা, শালির জন্য কি আনছো ফালাও বেডা এনো থাইকা।
শালিরে ভালোবাসি দিলাম, ভালোবাসার উপহার। কিছু গোপন কিছু গোপন মন জানো না তোমরা সকলে এই কারণ।
বাহ বাহ বাহ।
কইতাছি হুনে, আরে বরের হাতে ছিল ফুলের তোড়া, আনছে বর বইয়ের লাইগা, শালি ঘরে শালিরা লিয়া কি করব, দেন মামু তাড়াতাড়ি বিসমিল্লাহ কইয়া।
ঠিক ঠিক। দেখি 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 দেখি
এদিকে কেন ভাই?
এদিকে কি
দেখ তো লয়
লন্ডন প্রবাসী না কেডি না?
এই ভাই লড়ান না, কপালে কি দিনে আছে।
এই বাড়ির একমাত্র জামাই।
হ্যাঁ,
একমাত্র জামাই এই বাড়ির।
কিটা আমি?
আমি।
ও আমি মনে করছি আমি।
চেহারা দেখে মনে হচ্ছে না।
না মানে পড়াই মিলে যাচ্ছিল, কিন্তু কালারে একটু মনে মার খেয়ে গেছেন।
কালারে মার খেয়ে গেছেন।
ভালো আছেন জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মানে
এ মেকআপ টেকআপ আলহামদুলিল্লাহ ভাই।
মামুন ভাই ভালো আছেন? ভাই আপনি ভালো আছেন?
গরম গরম ভাব।
ওই রে আল্লাহ, সব তো আপনিই লিখছেন।
আল্লাহ দেখ তো মজা
ভাই আপনি ভালো আছেন?
এত তা দিতে
মহিদুল ভাই এত জিনিস দিয়ে খারাপ।
তো কন্টেন্ট ক্রিয়েটর ভাইরা, ইউটিউবার ভাইরা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া হয়েছে সবার?
না।
যাক আমারে কাতারের লোক।
মানে আপনি করে হয় নাই, আমারে হইছে।
আমরা বলছি আপনারাও খাইছেন।
তো চলেন সবাই মিলে আমারে খাইতে দেন।
ভাই বহুত দেরি আছে, এই বাসায় ঢুকবার লাগলে পরে গান কয়া ঢুকা লাগে।
তাহলে আমরা যাওয়ার আগে মানে ঢোকার শুরুতে
গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে, ক্ষতি নাই পড়ে থাকি যদি অনাদরে। হইছে?
আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে।
হইছে ভাই, হইছে।
ভাই আপনারটা হইছে, পাশে আছে আরো।
কইছি তো।
না না না, তাই হয় নাকি?
খালি মুখ মিলে লিও বিলয় তো।
ধরেন বন্দি।
এই সাইড দাও, দেন।
সাইড দেন, সাইড
লিল্লাহি তাকবীর।
একজনের পর একটা চেয়ারের পর সবাই বসেন।
সবাই
একটা চেয়ারের পর
একটা
কে কে আসো আসো।
জাহাঙ্গীর ভাই
সবাই বসেন। এই আতিয়া কোথায় গেলে একটা ফিটি মিটি ধরো।
ধরো।
কাটি তো রুমে ঢুকে আতিয়া বোঝেই না।
গান শোনা দাও তো আমার পক্ষে।
না ভাইয়া।
না না
না জাহাঙ্গীর ভাই আপনার কয় লাগি ভাই?
গান গাই আমার মন রে বুঝাই মন
থাকে পাগল পারা, গান গাই আমার মন রে বোঝাই মন থাকে পাগল পারা, আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না আমি গান ছাড়া।
হইছে।
আমাদের মাঝে আরেকজন আছে ভাই, আরেকজন আমাদের যে বাউল শিল্পী ভাই আছে, দেখেন না আপনারা?
লজ্জায় লাল হয়ে গেছে বেচারা।
লাল হওয়া যাবে না ভাই।
আচ্ছা, মাঝখানে কিন্তু আরেকটা পরি আছে, ওটার নাম
লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এখন রঙে রঙিন হলো বাউল মন মনরে, এখন রঙে রঙিন হলো বাউল মন।
আমি তো গান গাই দিলাম।
ভাইরাল ভাই ভাই
এখন ব্যাগে আসেন, দেখেন গা গেট সাজানি লইছি, আটকা দিছি।
ও ভাই, আগে রেডি করেন।
এই শরবত রেডি করো।
আর একটা জরিমানা আছে। হ্যাঁ,
মানে আমরা মানে এমন একটা পজিশনে পড়ে গেছি যে আমি ভাবে বুঝতেছি এই পিচ মাটি গরমের জন্য, হ্যাঁ আমার আসতে লেট পড়ে গেছে, মানে ওই পর্যায়ে মিলন হয় নাই, তাই না?
না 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 না, কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মিলন হবে
অসাধারণ। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু ইতিমধ্যে জানতে পারছেন আমাদের সুরের জাদু চ্যানেলের মালিক আমাদের জাহাঙ্গীর ভাই এবং ছোট টিভি প্রো আমাদের মামুন ভাই, ওনারা কিন্তু অলরেডি নতুন জামাই সেজে তার শ্বশুর বাড়িতে চলে এসেছে।
আটকান তাড়াতাড়ি।
শরবত ওখানে রেডি, ওখানে ফিতা দিয়েও রেডি। তো আমরা জামাই
নয়ন ভাই ভালো আছেন তো?
জামাই সেজে আমি হাজির হয়েছি, এই গানটা গাইতে গাইতে ভিতরে এন্ট্রি।
সবাই ধরবে।
স্পেশাল একজন মানুষ।
জামাই সেজে আমি হাজির হয়েছি, এই গানটা গাইতে গাইতে এন্ট্রি।
উপহার কি কি এনেছে লিস্ট করেছে।
লেট কেন ভাইয়া?
ভাইয়া
ক্যামেরার সামনে সবকিছু বলা যায় না।
না না, তা ঠিক আছে।
অধীর আগ্রহে আপনার জন্য
অধীর আগ্রহে বসে আছে তারা শরবত নিয়ে, সাদা শরবত। ভাই চলে আসেন, Please come, please come, please come ভাই।
চলে আসেন।
আস্তে আস্তে, এই প্লিজ কাম। ক্যামেরাম্যানরা ঢুকবে ভাই,
শুধু ক্যামেরাম্যানরা ঢুকবে, আর কিছু না, শুধু ক্যামেরাম্যানরা ঢুকবে।
স্পেশাল শরবত।
এই মামুন ভাই,
নতুন গেট।
মামুন ভাই চলে আসো।
ওই যে ওই যে বর, ওইটি কিন্তু
জামাই বাবুরা আসেন, জামাই বাবুরা আসেন।
বর এক থুই আসি করে ভুল করেন না।
কোনে গেল বর?
এই আমাদের আতিয়ার বয়ফ্রেন্ডটা গেল কোথায়?
এই বয়ফ্রেন্ড কিসের জন্য এসেছে?
বর।
বর।
এই আমাদের দুলা ভাই গেল ফেরত বর কোথায়?
এ তালে তালে
তালি হো।
এটা কোলদারা নাকি? এটা কোলদারা।
এটা কোলদারিয়া।
না,
সাদা কালা দুটি নেব।
কালাটা কালাটা।
এই যে দুলা ভাই।
ফিতি করি।
আরে এটা নতুন স্টাইল ভাই, সিএর সরাই নিয়ে।
এই যে বর বর।
বউ গেটে চলে এসেছে কি জন্য?
বউ কোনে গেল রে?
বোরার সচ্ছি না।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল। হ্যাঁ,
তো কি করা লাগবে এখন?
এই যে আপনাদের আমরা বলি, এই যে আপনাদের এত সুন্দর সুন্দর শালি দাঁড়িয়ে আছে, আপনাদের শালিদের একটা ডিমান্ড আছে।
আমাদের
ডিমান্ড আছে। আচ্ছা, চেয়ার দিয়ে গিয়ে
শালি
চেয়ার দিয়ে মানে বসে দেখুন, একটু বসেন না।
না, এটা বসে
ওরে কেমন করে যাবো আমি গেট সারে না জনগণ, কি করি এখন বলো সবার মন।
ওরে গেট খুলতে টাকা লাগে এই কথা কি জানো না রে? চুল পাইকা টাকলা হইছে এইটা বুঝো না।
কিছু বোঝার পরে দিয়ে দিলাম আমি সব তোমারে, নিয়ে যাও তোমরা এবার ঘরে বাড়ি সবার মন।
এইটা তো কনের জন্য, সেইটা তো জানি আমরা, শালির জন্য কি আনছো ফালাও বেডা এনো থাইকা।
শালিরে ভালোবাসি দিলাম, ভালোবাসার উপহার।
আছে কিছু গোপন কিছু গোপন মন জানো না তোমরা সকলে এই কারণ।
বাহ বাহ বাহ।
কইতাছি হুনে, আরে বরের হাতে ছিল ফুলের তোড়া, আনছে বর বইয়ের লাইগা, দিছে শালি ঘরে শালিরা লিয়া কি করব, দেন মামু তাড়াতাড়ি বিসমিল্লাহ কইয়া।
ঠিক ঠিক।
না না, আজ কোল ধরো ধরে বর কি কিছু বের করে?
এখন বর দিবে নাকি বরের এটা কে হয় আপনার?
কাকা তাহলে তো
আমরা জানি না।
হ্যাঁ, কাকা উল্টো পাল্টা হয়ে গেল।
কাকা আপনার প্রাণ বাঁচা।
না পহট খসাও। হ্যাঁ
ওরে বাবা,
আমরা রুমাল নিতে
রুমাল দাও, তোর রুমাল দাও।
এই ভাই হেরে দেই।
এটা কেমন কথা? ওই আমার বুইড়া দাদা হাতান দেখাইয়া এত ক্যামেরা, দেন তো টাকা পাঁচশো না বেশি তো চাই নাইকা।
বাবা
আগে ব্যাগ দেয়া লাগবে তো, খুচরা নাই।
খুচরা পাঁচশো টাকার নোট একটাই হয়।
ভাইয়া আমি এখনই দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
এক হাজার টাকা আগে দেন।
না, আগে ফেরত দেয়া লাগবে, টাকা তো না দেয় বুঝেন না। হ্যাঁ
এই যে দুলা ভাই।
না না
হ্যাঁ, শালিরে বিশ্বাস নাই।
না,
এই দেখেন বকাবকি করেন না দিন আপনারা আমাকে ছোট বোন করে, খবরদার। হ্যাঁ
বকাবকি করেন না।
এই বউ ঘামি যাচ্ছে, এই করে দেয় নাকি কামে?
বউ ঘামে যাচ্ছে, মেকআপ নষ্ট হয়ে গেছে।
দেরি করা বাদ দিয়ে দি দি
এই শালা শালারা, এই সব শালা ইউটিউবাররা, টাকা দাও।
এ মিলন ভাই, এ কুশবো নাকি শালা করছে কে?
শালা করছে বলবো আমি
সবই তো শালা এখন।
এই ক্যামেরাম্যান আজকে থেকে দেখেন এই আতিয়ার মানে হাজবেন্ড কি পরিমাণ কিপটা, এত সুন্দর সুন্দর ছাল।
আমার হাজবেন্ড এনে দুই দিন লইছে।
কালো হয়ে গেল।
আচ্ছা, শরবত না খাওয়ালো টিহার লিখি দেয়, আগে শরবত খাওয়ার লাগবে। এই আগে শরবত খাওয়ার লাগবে, শরবত।
এই যে আমাদের আদরের শালা আছে।
আগে শরবত খাওয়ার লাগবে।
উতালা উতাকে আগে।
না না, আগে শরবত।
এ ছোট শালা তুই চুপ থাক, হাতে খাবো, তোর হাতে খাবো।
তুই চুপ থাক। কাউসার
ও সরি, এটা ধরো।
এই তুমি এটা ধরে সরো।
আগে শরবত খাওয়া লাগবে। না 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 না,
আগে জামাই, আগে জামাই, আগে জামাই।
না না, কোলদারে কোলদারে পরীক্ষা করে।
কোলদারে ঠান্ডা, কোলদারে ঠান্ডা খাবেন না।
আগে জামাই।
আছে কোলদারা শরবত খাবে না যারা তারা, সে যা বলবে এখন মানিব সবাই এখন।
পরে মানতে পারেন আপনারা, মানবো কেন আমরা? আইছেন কি আঙ্গ লাগে যে দেখাইছেন সে দেমাকরা।
কি বলি তুই? ও জামাই খান খায় না।
বউ যদি নিতে চাও টাকা দাও পাঁচশো টাকা।
দুলি ভাই দেন দেন, আপনার মেলা সুনাম শুনেছি, দেন দুলি ভাই।
দেবো তো, আমরা তো না না বলি নাই কখনো।
দেন দেন।
ভরা মজলিসে সবাই সাক্ষী, আমরা না বলছি না, আমরা ব্যাগ চাচ্ছি তো, অর্ধেক ব্যাগ দেবে তো আগে।
না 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 না, আপনি ওই পাঁচশো টাকার নোট একটাই দিয়ে দেন।
পাঁচশো টাকার নোট নাই তো
ভাই, এক হাজার টাকাই দেন ভাই।
এই দেখেন পাঁচশো টাকা একটাও না। ও কাকা ঠিক
এক হাজার টাকা নোট ভাঙা দিচ্ছি, দাও। পয়সা হইলো।
আপনার দিবেন।
দেন দেন দেন, লেও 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 লেও, শরবত খাওয়া দাও, একটু শরবত খাওয়া দাও।
লেও লেও একটু শরবত খাওয়া দাও,
তুই যাস তুই যাস কি শালি করে এত দিবি?
আমি বানাইছি।
না ওইভাবে খাবো না, খাওয়া দেওয়া লাগবে।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
না ওইটা না, আগে টেস্ট হবে, নতুন বউ টেস্ট করাবো। খাও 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 সোনা খাও।
খাইয়ে দাও তো বরকে। এই
খাও, ঢোক গেল। মা সেই সাপ।
না
কোল দাঁড়া খাবি আগে।
বউ যারে আগে বর খাবি।
বউকে বউকে কোন দাঁড়া নিবি নাকি?
দাঁড়া আমি একটা কথা কই, বই রাতি বর খা লাগে, ওই লোক খালি পারে বউ যদি নি পড়া।
হয় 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 হয়,
মুরব্বির পরে খায়।
দুলা ভাই প্লিজ
খাও, একটু বেশি করে খাও।
বাড়ি যায় না।
গুড গুড। আরে শালির হাতের যদি বিষও খাই তাও তো মনে হবে মধু খাইলাম।
এবার মধু খাইতে পারেন না, এটার মধ্যে কি?
আচ্ছা এদিকে আমি টেস্ট করে পাইনি।
ও সাবাস,
বিশ্বাস করে
সেই যে শরবত এইটা পুরো গেল কি ব্যাপার কি?
শেষ, শরবত শেষ।
যাই হোক, আমাদেরকে দিল হচ্ছে কত?
আড়াইশো।
তিনশো টাকা দিয়েছে।
অনেক দিয়েছে, নাও নাও নাও
নাও হইছে।
এটা ফাউল।
এখন হাত ধরে লি দাও, হাত ধরে লি দাও,
হাত ধরে লি দাও লাগবে, দেয়া লাগবে।
হাত ধরে লি দাও।
এখন টিহাগুলো তো আমি সেভেন আপ নিয়ে আসি।
আসলে মানে এইটা হচ্ছে একটা রিস্ক হচ্ছে আপনার ইয়া গেল, হচ্ছে পাট গেল, অনুষ্ঠানের একটা পাট।
এখন হাত ধুয়ে দিয়া
হাত ধুয়ে খাইতে, শালির হাতে যদি হাত ধুইতে চান তাহলে সেখানেও কিন্তু দিতে হবে।
বাবা বাবা বাবা
হাত বাড়া দিছে, তোমার লাগবে কত?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাইয়া আপনার পাঁচটা আমার হাতে দিলে আমি খুব খুশি।
দেবো, সব দেবো, পার্স পাতি সব যত।
হ্যাঁ জায়গায় যাই জায়গায় যাই।
আপনার নাট বল্টু স্ক্রিপ্ট সব আপনি থাক, মানি ব্যাগটা আমাদেরকে দিলে
না। আজ ক্যামেরাম্যান আপনার সাক্ষী নাই?
হ্যাঁ সাক্ষী সাক্ষী।
শালা তোমরা সাক্ষী নাই?
হ্যাঁ সাক্ষী সাক্ষী। হ্যাঁ দুলে ভাই, আমার দুলে ভাই টাকা দিবিনি, আসেন লিয়ে আসেন।
দুলা ভাই ভালো আছে, দুলা ভাই ভালো।
দুলে ভাই ভালো আছে, দুলে ভাইয়ের মন অনেক বড়, চালিয়ে দেয়।
দুলা ভাই মন অনেক বড়।
হ্যাঁ চালিয়ে দেয়। দয়ার শরীর।
আতিয়ার বার্থডে বলে কথা।
বিয়ে করবে না, হ্যাপি বার্থডে।
না বর জন্মদিন হয় না,
বোর জন্মদিন আজকে।
ও বিয়ের আগে জন্মদিন। ছিঁড়েছে থাকবে কেবা।
দাও দাও দাও।